কাপড়ের ভিতর দিয়ে ভরা আর ইতিহাস আমি জানি কোন জায়গা থেকে শুরু হয়েছে সুতো আর আরে বাহুর নিচে গেল কেন বগলের নিচে ঢুকলো কেন আর ওদের গলায় সুতে বাঁধলো কেন বাঁধলো কে কোন কারণে সেই ইতিহাস বলি জায়গায় জায়গায় বলি সব জায়গায় বলি না নোট করেন একজন সাধু কাউরির বাড়িতে বা দোকানে বা মাকানে পুজো করার জন্য যাচ্ছে হিন্দু পরিবারের হিন্দু সমাজের হিন্দু ভাইরা মায়েরা বোনেরা খালা পিসি মাসিরা সবাই কিন্তু তাকে ওই এলাকার সাধু বাবা বলে জানে যেতে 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 কোনো একটা পথ কোনো একটা পথ ধ্যান দেন ভালোভাবে ধ্যান দেন কোনো একটা পথ সেই পথের মিডিলে পথের মিডিলে ফ্যান ঘুরে দরকার না পথের মিডিলে এরকম মোটা একটা পাথর পড়ে আছে পাথর এই পাথরটা পড়ে থাকা দেখে সাধু দাঁড়িয়ে গেছে ফার্স্ট মর্নিং সকাল আলাস সবাহ সকাল সকাল দাঁড়িয়ে হিন্দু ভাইরা বিছানা বর্জন করে বিছানা ত্যাগ করে বিছানা ছেড়ে মুখাত ধোয়ার জন্য নিজের পয়জন মেটাবার জন্য সবাই বাড়ি থেকে বেরিয়ে আসছে ওই সাধুকে দাঁড়িয়ে থাকা দেখে একটা দুটো তিনটা চারটা পাঁচটা করতে করতে কুড়ি থেকে পঁচিশ তিরিশ জন লোক দাঁড়িয়ে গিয়েছে ওরাও তার চুট ব্যাপার কেন কেউ আপনি এখানে দাঁড়িয়ে কি করছেন কোথায় যাবেন পার্শ্ববর্তী গ্রামে একটা পুজো আছে তাই জিতে যাবো আপনি পথ বন্ধ করে স্টপিস বানিয়ে এখানে দাঁড়িয়ে কেন আছেন কি করছেন এখানে আপনি উনি বলছে যে আমি একটা গবেষণা করছি কি করছেন উনি গবেষণা করছে মানে আমি চিন্তা করছি কি চিন্তা করলেন চিন্তা তো করছেন দীর্ঘ সময় ধরে চিন্তা করে সারমর্ম কি হলো ফয়সালা কি হলো আপনার বিবেক কি বলছে তখন সেই সাধুর বক্তব্য যে আমার জ্ঞান বলছে বিবেক বলছে মস্তিষ্ক বলছে সামাজিকতা বলছে সোশ্যালজি বলছে যে আজকে সকাল বেলায় এই রাস্তা দিয়ে কোন মুসলমান হেঁটে যায়নি এখন ক্লিয়ার বুঝতে পারলেন না বোধহয় বলছে আমার বিবেক বলছে জ্ঞান বলছে আমার শিক্ষা বলছে দীক্ষা বলছে যে সকাল হবার পর থেকে এখন পর্যন্ত এই পথ দিয়ে বা এই রাস্তা দিয়ে কোন মুসলমান হেঁটে যায়নি সব হিন্দুরা হতবাক কোন সাধুর সাধু মুসলমানের কথা তুললে কেন মুসলমানের কথা উচ্চারণ করছে কেন রেগেও গিয়েছে কেউ কেউ শান্ত মেজাজে জিজ্ঞাসাও করছে পায়ের রেখা বুঝে আপনি দেখলেন পায়ের তো দাগ নেই স্পট নেই পায়ের তো কোনো রেখা বা দাগ পড়েনি স্পট পড়েনি তাহলে হিন্দুর পায়ের দাগ না মুসলমানের পায়ের দাগ মুসলমান হেঁটেছে না হাঁটেনি কোন জায়গায় লেখা আছে আপনি বুঝান তিনি আমি যদিও যাইতে হিন্দু আমি হিন্দু ভাইদের ঘরে ঘরে পুজো করে বেড়াই কিন্তু তাই বলে আমি সত্যকে লুকিয়ে রাখতে পারি না হককে মিটিয়ে দিতে পারি না মুসলমান যাহাদেরকে বলা হয় এই মুসলমানদের যিনি ধর্মগুরু মুসলমানদের যিনি শিক্ষক মুসলমানদের যিনি টিচার মুসলমানদের যিনি মুরশিদ মুসলমানদের যিনি পথ প্রদর্শক তার নাম হচ্ছে মোহাম্মদ তার নাম হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ মুসলমানদের নবী সেই মোহাম্মদ নবী তার ছাত্রদেরকে শিক্ষকদেরকে শিক্ষা দিয়েছে তোমরা যখন পথে চলবে যদি পাথর দেখতে পাও দূরে हटিয়ে দিও কাঁটা যদি দেখতে পাও দূরে हटিয়ে দিও কাইলা যদি দেখতে পরিষ্কার করে দিও শিক্ষা এটাই পথকে পরিষ্কার করা এখনো পথে পাথর পড়ে আছে প্রমাণিত হচ্ছে হিন্দু হাঁটতে পারে কিন্তু কোন মুসলমান তাদের নাম যাদের দ্বারাই পথ পরিষ্কার সাজে যাদের দ্বারাই বাড়ি ঘর পরিষ্কার সাজে কিন্তু আমরা মুসলমান এমন দোকান পরিষ্কার ঘর পরিষ্কার আরে বাবা রে আপনাদের গ্রামে এসে দেখলাম কিছু টালির বাড়ি আর ওই অচিন্তলা টচিন্তলার দিকে যদি যান মুথা বাড়ি তারপরে আবলা বাবলা তারপরে আরেকটা কি গ্রাম আছে যে ইন্দারাতলা ইন্দারাতলা সাইডে কি বলে যেটাকে পটল ডাঙা বেগুন ডাঙালয় কুমড়া ডাঙালয় টমেটো ডাঙালয় আপেল ডাঙা লয় লিচু ডাঙা লয় পটল ডাঙা তার মানে এমন একটা জমি ছিল উঁচু জমি সেই জমিতে কোনো এক যুগে কোন লোক পটল লাগাইতে হয়তো পটল লাগার প্রচলন ছিল যার জন্য ওই জায়গাটার নামই হয়ে গেল সেই দিন যে কাজ পর্যন্ত পটল লাগা এটা যেমন হলো তালতলা তালতলা আর ওখানে একজন ভদ্র লোক মুরব্বী লোক মেলা দিন আগে একটা ঘুমটি বসিয়ে চুরি বিক্রি করতে হবে চুরি বিক্রি করতে হবে এরই নাম হলো চুরি মোড় এখানে যেমন সুলতানগঞ্জ কলেজ হওয়ার জন্য কলেজ মোড় হয়নি কলেজ মোড় ঠিক তেমন এটা হলো চুরি মোড় এটা হলো তালতলা ওটা হলো আপনার পটল ডাঙা বাপজিরা শুনেন আমরা মুসলমান মুসলমান হিসাবে আমাদের শিক্ষা বলছি যে এখানে টালির বাড়ি দেখলাম দিদি ওই সাইডে যাবেন অনেক বাড়ি দুতলা তিনতলা পাকা বাড়ি পাকা বাড়ির সঙ্গে সঙ্গে দেওয়ালে প্লাস্টার করার পর এমনি রং ঘুষে দেয়নি ইংরেজি ভাষায় পট্টি মানে হলো লিপে দেওয়া আর ওয়াল মানে হলো দেওয়া দেওয়া ওয়াল মানে দেওয়া দেওয়ালকে লিপে দেওয়া দেওয়া এমন এক প্রকারের রং তারপরে দেওয়ালকে লিপে দিয়ে হাত বুলে সচর করে নেমে যাচ্ছে আই রে মাঝে মধ্যে সাফ পানি দিয়ে আবার পরিষ্কার করাও হচ্ছে তাই না পরিষ্কার করাও হচ্ছে বাড়ির দাওয়ালকে আপনি অলপট্টি দিয়ে পরিষ্কার করলেন বাড়ির আগনাকে আপনি ঝাড়ু দিয়ে পরিষ্কার করলেন দোকানটাকে গর্জুয়া করলেন আপনার দেহটাকে সাবুন মেখে খুব পরিষ্কার করলেন চুল পয়টাকে ফরফরা করলেন যদি আপনার ভিতরকার অন্তরে যে মহিলা ছিল সেই মহিলাকেই রেখে দিলেন আধার কার্ডের পরিবর্তন হলো আপনার বলছে ভোটার কার্ডের পরিবর্তন হলো আপনার এনআরসি ভয়ে দলিলের পরিবর্তন হলো পাসপোর্টের পরিবর্তন হলো আাক্তা কার্ডের পরিবর্তন হলো কিন্তু দুঃখের বিষয় আমাদের মুসলমানদের চরিত্রের পরিবর্তন হলো না আ렉তার পরিবর্তন হলো না ব্যবহারের হল নাথিং লাস বডি লাস সামথিং লাস কারیکٹر লাস এভরিথিং কাউরি যদি টাকা হারিয়ে যায় তাই বুঝনীয় কিছু হারায়নি কাউরি যদি শরীর দুর্বল হয় জেনে নিও কিছু নষ্ট হয়েছে আর কাউরি যদি চরিত্র ডাল হয়ে যায় দাগ ধাব্বা লেগে যায় তাহলে বুঝনীয় সব নষ্ট হয়ে গেছে চরিত্র হচ্ছে আপনার মেনbehavior হল মেন ড렉টর আপনি পীরের murid আমি 100% মানি আপনি মুসলমান এটা আমি মানি কিন্তু আপনার চরিত্র কেমন আমি তখন murid বলে দেখব আপনি মানুষ হিসাব আপনার চলন কেমন ওটা দেখব মানুষ হিসাব আপনার কথাবার্তা কেমন সেটা দেখব আপনি মরিদ হয়েছে না হননি ওটা পরে বরং কিছু কিছু মরিদদের চাল চলন দেখে murid এর বদনাম কম হয়েছে পীরের বদনাম বেশি হয়ছে রাগ আমার কথা শুনে কোন কোন মুড়িদের চাল চলন দেখে ওই মুড়িদের বদনাম কম আর পীরের বদনাম বেশি দেখবেন আপনাদের এই গ্রামে যদি কোন ছেলে কিংবা মেয়ে কোন একটা প্রাইভেট মাস্টারের কাছে পড়েছে আর অন্য একটা প্রাইভেট মাস্টারের কাছে কেউ যদি পড়েছে ওই মাস্টারের কাছে পড়া ছাত্র পনেরোটা ছিল তার মধ্যে চোদ্দটাই পাস একটা ফেল

এই মাস্টারটা পড়িয়েছে ভালো এটা বলবে তাহলে যারা পরীক্ষা দিল ওদের বদনাম পরে মাস্টারের বদনাম আগে বা আমি মাওলানা আমি যে ছেলেটাকে পড়াচ্ছি আমি শিক্ষা দিব পাঁচ অক্ষের নামাজ ফরজ রোজা রাখা ফরজ মিথ্যা কথা বলা চলবে না বাপ মার অসহ্য করা চলবে না আমি যে পীরের কাছে মুরিদ আমি সেই পীরের মুরিদ যিনার নাম হুজুর সৈয়দ শাহ মসরুর আহমদ কলিমি রহমতুল্লাহ আপনাদের কালিয়া চোখে লাগাই বহু বাগান আছে লিচুর বাগান আমের বাগান এখন আম ধরে গিয়েছে লিচু বোধহয় ধরেছে না ধরবে ধরে গিয়েছে লিচু ধরে গিয়েছে আম কিন্তু কিছুদিন পরেই দেখবেন সেই গাছের আম গাছে নাই লিচু গাছের লিচু লিচুর গাছে নাই সব পেড়ে পেড়ে ঢাকিতে ভরে

কি না গড়ে লাগাতে বিহারে বাংলাতে এমন একটা ইলিমের বাগান লাগিয়ে দিয়েছে যে আপনি মরে যাবেন কিন্তু কিয়ামত পর্যন্ত রাসূল মিয়ার বাগানের ফল ফোরাবে না। ওনার লাগিয়ে যাওয়া বাগানের ফল ফোরাবে না। এই ফল থাকতেই থাকবেই থাকবেই থাকবে। ইলিমের বাগান লাগিয়েছে। জ্ঞানের বাগান লাগিয়েছে। জায়গায় জায়গায় মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে। জায়গা আমার কথা দেবো না আপনারা রাগ করছেন। আমার কথা দেখেও দুঃখ পাচ্ছেন কিন্তু আমি আপনাদের গ্রামে প্রথম কিংবা দ্বিতীয় বা তৃতীয়টা বলবো না তো বেশ কিছু তাল বিলিম দেখলাম এই মাদ্রাসার পড়ানো অন্য জায়গায় পড়া তা জানিনা সালাম করলো আমার হাত দোকানাকে ধরে চুম্বন দিল আচ্ছা মৌলীদেরকে সালাম দিয়ে তালবিলিমে পাবলিকে মাস্টারে ডাক্তারে হাত চুমে এই প্রথাটা আছে না না